আরে আল্লাহ রে, বউরে কইছিলাম সকাল সকাল আমার ডাইকে দিতে, দেরি হয়ে গেল। পাশের বাড়ি কোরবানি দিছে, গোশকে পাবা নে যে টাইটে আসি। আল্লাহ, কইছিলাম বউরে দুইটা ব্যাগ দিতে, একটা ব্যাগ দিছে। পাইছি, এইবারে গরু কোরবানি দিছে, এই তো এই ব্যাগ ভরে গোশ নিয়ে আসবো।
No, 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 no.
খবরে খান খবরে খান দেরি হইয়া যায়।
ও ভাই, আমার গোশ দেন ভাই।
তোর গোশ মানে? তোর আবার কিসের গোশ?
গোশ তো তিন ভাগের এক ভাগ আমার।
এই নে আয়, তোর গোশ নিয়ে যা। তিন ভাগের এক ভাগ নিবি নাকি?
তিন ভাগের এক ভাগ।
নে।
ভাই গোশ এক খান।
ওরে পাগল, গোশ একখান হবে কেন?
কেন ভাই?
তোরে তো পুরো গরুটা ধরে দিয়ে দিছি।
কি?
এই দেখ, পুরো গরুই ধরে দিয়েছি, তিন ভাগের এক ভাগ না, পুরো গরুই তোর।
পুরো গরু আমার।
হ্যাঁ, যা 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 যা।
খবরে খান খবরে খান দেরি হইয়া যায়।
No, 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 no.
এই দিয়ে একটা কঠিন একটা বাইরে দিছি, পুরো গরু নিয়ে আইছি, বউরে কব পুরো গরু ধরে রানতি।